তাহেরি সাব হয় না যে বদনাম, তাহেরি সাব হয় না যে বদনাম। আল্লাহ রাসূল পাইতে মোরা আপনায় ভালোবাসিলাম। তাহেরি সাব হয় না যে বদনাম, আল্লাহ রাসূল পাইতে মোরা আপনায় ভালোবাসিলাম। তাহেরি সাব হয় না যে বদনাম, তাহেরি সাব হয় না যে বদনাম। আমি আল্লামা তাহেরী সাহেবকে খুব মহব্বত করি, ভালোবাসি, কারণ তিনি সব সময় নবীর শান মান আজমত নিয়ে আলোচনা করেন, আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি তাকে ভালোবাসি, মহব্বত করি। ভাই, আমি তাকে নিয়ে পোস্ট করি, আমি তাকে নিয়ে ভিডিও বানাই, তা আপনাদের তো মানে শুনে বা আপনাদের খারাপ লাগার তো কিছু করার নাই আমার। আমি তাকে মহব্বত করি, ভালোবাসি, এটাই আমার কথা। কার ভালো লাগলো, কার খারাপ লাগলো, এটা দেখার বিষয় নাই। যাই হোক, যদি আমি তাহেরী সাহেবকে মহব্বত করে, ভালোবেসে ভুল করে থাকি, তা আমি করছি, তাতে আপনাদের কোনো সমস্যা নেই। আপনারা আমার এই ভিডিওর পোস্টের কমেন্টে আইসা খারাপ খারাপ কমেন্ট করবেন এবং ওই ভণ্ড বলে, তাহেরির ভক্ত বলে আপনারা আমার গালাগালি করবেন, এই অধিকার তো আপনার নাই, অধিকার আপনাকে দেওয়া হয় না। ভালো লাগলে আপনি আমার ভিডিও দেখেন, না দেখলে নাই। ভালো লাগলে আপনি আমাকে সাপোর্ট করেন, না করলে নাই। আল্লাহ হাফেজ।